সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনা শরীফের বাদে বেহেস্তেরি বাগান আছে গো। মদিনার শরীফের মাদে বেহেস্তেরি বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন জিন্দা নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনার শরীফের মাঝে কালো একটি পাথর আছে ও, মদিনার শরীফের মাঝে কালো একটি পাথর আছে ও, সেই পাথরে সুমা দিলে গুনাহ তোমার তাকে না, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনার শরীফের মাঝে আবে জমজমের কুয়ার আছে ও, মদিনা শরীফের মাঝে আবে জমজমের কুয়ার আছে গো, সেই কুয়ারের পানি পান করিলে গুনাহ তো আর থাকে না, তোমরা যদি যাও রে মদিনায়। সালাতু সালাম গো আমার, দুরুদ সালাম গো আমার কয় নবী মোস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। মদিনার দুলাবালি চোখে আরো মুখে মাখিও, মদিনারি দুলাবালি চোখে আর মুখে মাইকিও, তোমরা যদি যাও রে মদিনাই। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, খয় নবী মুস্তফা, তোমরা যদি যাও রে মদিনায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।